আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। আজকে কিছু বিষয় শেয়ার করতে চাচ্ছি। 10টি ইম্পর্ট্যান্ট রুলস আপনার সঙ্গে শেয়ার করব, যেগুলো আপনাকে সাকসেসফুল হতে এবং লাইফে ব্যাপক পরিবর্তন আনতে অফকোর্স সহযোগিতা করবে ইনশাল্লাহ, I believe so. Number 1, আমি আপনাকে 10টি বিষয় শেয়ার করছি। নাম্বার 1 হচ্ছে টেক রেসপন্সিবিলিটি। দেখুন, আমরা মোস্টলি যেটা করি, অন্যের উপর রেসপন্সিবিলিটি ঠেলে দেই যে আমাকে সে হেল্প করলে আমি সাকসেসফুল হব, আমাকে যদি গুছিয়ে দেওয়া হয় তাহলে আমি লাইফটা গুছাতে পারবো, আমাকে যদি কেউ টেক কেয়ার করে তাহলে হচ্ছে আমি লাইফে এগোতে পারবো। অন্যের উপরে আমরা রেসপন্সিবিলিটি ছেড়ে দিই যে সে আমাকে শেখালো না, সে আমাকে হেল্প করলো না, সে করলে আমার হতো। তো এরকম কমপ্লেন আর রেসপন্সিবিলিটি অন্যের ঘাড়ে আমরা চাপিয়ে দিই। সো ফার্স্ট থিং হচ্ছে আপনি আপনার জীবন গুছাতে পারেন আপনি যদি রেসপন্সিবিলিটি নেন। No one is going to come to change your life, কেমন? So take responsibility, take responsibility of your life and the decisions you make. আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটার রেসপন্সিবিলিটি, দায়িত্বটাও আপনি নিন। Take charge of your life. আপনার পুরো লাইফের দায়িত্বটা আপনি নিন। You have the power to make changes. আল্লাহ কিন্তু ওই অ্যাবিলিটি দিয়েছে আপনাকে, আপনাকে ওই পাওয়ার দিয়ে আল্লাহ বানিয়েছেন যে আপনি পরিবর্তন করতে পারেন, নিজের লাইফে আপনি কাজ করতে পারেন, উন্নতি করতে পারেন। So take responsibility, number 1। Number 2 হচ্ছে ডেভেলপ সেলফ ডিসিপ্লিন। যদি সকাল সকাল আপনি ঘুম থেকে ওঠেন, যদি আপনি আগ্রহের সাথে সকালে নেচারের সাথে কিছু সময় আপনি এক্সারসাইজ করেন, আপনি যদি সূর্যটা উঠতে দেখেন আর মর্নিংয়ে যখন অন্যান্য প্রাণী উঠে যায় আপনি তখন নিজে আপনার দিন শুরু করেন, এই যে একটা ডিসিপ্লিনড মর্নিং, তারপর হচ্ছে দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত, আগে আগে ঘুমিয়ে যাওয়া, এই যে একটা ডিসিপ্লিনড লাইফ, এইটা খুবই গুরুত্বপূর্ণ, because self discipline is the key to success. Develop good habits and routines that will help you achieve your goals. এই যে আমি এখন যে কথাগুলো বলছি এগুলো জাস্ট ইনফরমেশন, তাই না? কিন্তু আপনি যদি ডিসিপ্লিনড ওয়েতে এটা অ্যাপ্লাই করেন তখনই কিন্তু রেজাল্ট পাবেন। Every greatness has a system that creates it. প্রত্যেকটা সাকসেস বা অর্জনের পেছনে কিন্তু একটা সিস্টেম আছে, তাই না? সো লাইফে সাকসেস পাওয়ার প্রধান one of the most important points হচ্ছে ডিসিপ্লিনড হওয়া, কেমন? লাইফটাকে গুছানো, এটা খুবই important. Number 3, set clear goals. দেখুন, আমি প্রায়ই ট্রেনিংয়ে এই কথাটা বলি, শেয়ার করি যে লাইফে অনেক বড় কিছু করতে চাই, লাইফে অনেক ভালো কিছু করতে চাই, এরকম স্টেটমেন্টের কোনো ভ্যালিউ নেই। অনেক বড় কিছু, এটার কি পিকচার? অনেক ভালো কিছু, এটার কি পিকচার আছে আপনার মাইন্ডে? দেখুন, ক্লিয়ার গোল মিন্স একদম এক্স্যাক্টলি ওই গোলের পিকচার আপনার মাইন্ডে থাকবে, ডিটেলস আপনি জানবেন, আপনি ওই গোলটাকে অ্যানিমেট করতে পারবেন, ড্র করতে পারবেন, ছোট বাচ্চার সামনে এক্সপ্লেন করতে পারবেন, যে কাউকে বোঝাতে পারবেন, একটা মুভি ক্রিয়েট করতে পারবেন, ডকুমেন্টারি বা বায়োপিক ক্রিয়েট করতে পারবেন। পুরো গোলটাকে, আপনার যে স্বপ্ন, এটাকে আপনি আঁকতে পারবেন কলম দিয়ে, আপনি আপনার স্বপ্নটাকে মানুষের সামনে বর্ণনা করতে পারবেন। সো এরকম ক্লিয়ার একটা গোল হওয়া খুব জরুরি। Decide what you want to achieve in your life and set clear goals for yourself. এটা খুব জরুরি। This will help you to stay focused and motivated. আপনার যে গোল আছে, মানুষ জিজ্ঞেস করে আমাকে যে আমি মোটিভেটেড থাকতে পারি না, আমি প্রথমেই বলি যে আপনি লাইফে কী করতে চান। বলার সাথে সাথেই দেখি যে ম্যাক্সিমাম পিপল ক্যানট অ্যান্সার, তাদের কাছে ক্লিয়ার কোনো অ্যান্সার নাই যে কী করতে চায়। একজন পাইলটের সাথে কথা হচ্ছিল, যিনি একটা বেসরকারি বিমানে জব করতেন, তারপর জব ছেড়ে দিয়েছেন, and he came to our training. আমি জিজ্ঞেস করলাম যে আপনি এক্স্যাক্টলি কী করতে চান এখন? উনি বললেন যে I wanna go abroad. আচ্ছা, অ্যাব্রোড গিয়ে কী করতে চান? বললেন যে I'll go there and figure it out what I can do. আমি বললাম যে দেখুন, আমার কাছে মনে হচ্ছে যে you are a pilot flying a plane and not knowing where to land. আপনি জানেন না কোথায় ল্যান্ড করবেন, শুধু প্লেন উড়াচ্ছেন, জীবনের প্লেন উড়াচ্ছেন, জানেন না ল্যান্ড করবেন কোথায়। সো এটা অনেক important, clear goal, clear picture মাইন্ডে থাকা। 3 নম্বর বললাম। 4 নম্বর হচ্ছে টেক অ্যাকশন। এবার ক্লিয়ার গোল তো পেয়েছেন, অ্যাকশন নিয়ে ফেলুন। একটা কথা আছে যে information is only potential power, action is the main power. আপনার এই যে এখন শুনছেন কথাগুলো, এটা just helpful idea, helpful information যেটা আপনি পাচ্ছেন, কিন্তু লাইফ চেঞ্জ হবে অনলি যখন আপনি অ্যাকশন নেবেন, যখন আপনি কাজ করবেন। Must take actions towards achieving your goals every day. প্রতিদিন প্রতিদিন অ্যাকশন নেওয়া জরুরি, no matter how small the steps are. আপনি ছোট্ট ছোট্ট অ্যাকশন নেন, নো প্রবলেম। আপনি একটা ছোট্ট স্টেপ যদি আজকে নেন, it means 365 দিনে আপনি 365টা স্টেপস নিলেন, যেটা অনেক ম্যাসিভ চেঞ্জ নিয়ে আসবে আপনার লাইফে। আপনি নতুন একটি ভাষা শিখছেন, তো সেখানে একটা করে শব্দ শিখলেও তো 365টা শব্দ হয়ে যাবে এক বছরে। যদি এমন হয় যে আপনি একটা করে প্রসেস শিখলেন, একটা করে স্ট্র্যাটেজি শিখলেন, একটা করে নিয়ম শিখলেন, রুল শিখলেন, এতে করে এক বছরের মাথায় 365টা কিন্তু আপনি স্টেপ শিখে গেলেন, and that will create a massive change in your life.
মাঝে মাঝে বলি যে দেখুন, আপনি পাথরের উপরে যখন হালকা পাতলা পানি পড়ে না, ঝর্ণার পানি, যে ঝর্ণাটা ছোট্ট দুর্বল, আস্তে আস্তে পানি পড়ছে, কিন্তু সারা বছর বা লম্বা সময় ধরে পানি পড়ার কারণে দেখবেন ওই বড় পাথরটাও না গর্ত হয়ে যায়। অল্প অল্প করে যেটা আপনি করতে থাকেন রেগুলারলি, কনসিস্টেন্টলি, সেটার রেজাল্ট অবশ্যই সামনে গিয়ে আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। 5 নম্বর, লার্ন ফ্রম ফেইলিয়ার। আমরা তো ভয় পেয়ে যাই যে ব্যর্থ হয়ে গেলাম। দেখুন, এডিসন মেন্টালিটি একটা গুরুত্বপূর্ণ মেন্টালিটি। থমাস আলভা এডিসন যিনি লাইট বানিয়েছিলেন, এতবার ফেইলিয়ারের পরে, এতবার লাইক বলা হয় যে 9999 বার উনি লাইট তৈরি করতে গিয়ে লাইট জ্বলেনি, প্রতিবারই উনি নিজেকে বোঝাচ্ছিলেন যে আমি আবারও শিখলাম যে এই পন্থায় লাইট তৈরি হয় না, আরেকটা নতুন পন্থা শিখলাম যে পন্থায় লাইট তৈরি হয় না, তবে এটা অন্য কাজে আসবে। So let's take action and next step কী হতে পারে সেটা বের করি। এইভাবে উনি নিজেকে পুশ করতেন। কেমন? So failure is a part of the learning process. আপনি যদি সাকসেস চান তাহলে ফেইলিয়ারের সাথে দেখা হবে, এটা খুব নর্মাল, খুব স্বাভাবিক একটা বিষয়। Embrace it, learn from it and use it to improve yourself. আরেকটা কথা তো এভাবে বলা হয় যে there's no failure, only feedback. আপনি হয়তো জিতবেন নয়তো শিখবেন। সো নিজের ভুল হলে ভুল থেকে শিখে ফেলুন, তাড়াতাড়ি নিজেকে শুধরে ফেলুন। 6 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে প্র্যাকটিস গ্র্যাটিটিউড। আমরা তো হাই হাই করি, আমাদের একটা অভ্যাস হচ্ছে যে আমরা যত পাই তবুও নাই নাই করি, যে নাই আমার এই নাই ওই নাই। কিন্তু প্র্যাকটিস গ্র্যাটিটিউড এই বিষয়টা এত ইম্পর্ট্যান্ট। দেখুন, যদি আপনি গ্র্যাটিটিউড বা গ্রেটফুলনেস আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো পরিস্থিতিতে মনকে শান্ত রাখতে পারবেন। তাই be grateful for what you have in life. This will help you focus on the positive and appreciate the good things in life. কেমন? সবসময় লাইফে কিছু না কিছু ভালো তো আপনি খুঁজে পাবেনই, প্রতিদিনই পাবেন। So focus on good things, you'll feel better. 7 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে surround yourself with positive people. দেখুন, আমি প্রায়ই এই কথাটি বলি যে surround yourself with who inspire and motivate you. যে আপনাকে মোটিভেট করে, ইন্সপায়ার করে এমন ব্যক্তিদের সাথে থাকুন, কারণ this will help you stay positive and focused on your goals. আপনি তো বারবার ডিফোকাসড হয়ে যান, আপনি Goal থেকে সরে যান। সো যে মানুষগুলো পজিটিভ, যে মানুষগুলো ইন্সপায়ার করে, মোটিভেট করে, তাদের আশেপাশে যদি থাকেন, they will help you stay motivated. আর একটা কথা আছে, আয়রন শার্পেন্স আয়রন। লোহাই কিন্তু লোহাকে ধার দেয়, লোহা দিয়ে লোহাকে ধার দেয়া যায়। সো যে লোকটা লাইফে ইমপ্রুভ করছে তার আশেপাশে থাকলে আপনি ইমপ্রুভ করবেন easily. That's so simple. So surround yourself with positive people, stay with OQP, only quality people. 7 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে বি পারসিস্টেন্ট। আহা, আমরা তো একদিনে রেজাল্ট চাই যে আজকে আমি জিমে গেলাম, আজকেই আমার বাইসেপ ট্রাইসেপ একদম পাম্পড হবে, আমি তো আজকে 10টা চিন আপ করেছি, শোল্ডার ফুলে যাবে আজকে, লাইক আজকেই আমি বডি বিল্ডার হয়ে যাবে। এইভাবে হয় না কোনো কিছু। আপনি যেটাই করতে চান লাইফে আপনার কনসিস্টেন্ট থাকতে হবে, পারসিস্টেন্ট থাকতে হবে। That's the process. প্রসেসের বাইরে আমরা পাই না কিছু লাইফে। So don't give up on your goals. একদিন, দুদিন, 10 দিন, 6 মাস, 2 বছর রেজাল্ট পাচ্ছেন না, তো স্ট্র্যাটেজি বদলান, দেখেন কোথায় ভুল হচ্ছে, কিভাবে এটাকে শুধরানো যায়, কিভাবে বেটার করা যায়, ওইখানে ফোকাস করে কাজে লেগে থাকুন। লেগে থাকার রেজাল্ট আল্লাহ সবসময় দেন। একটা কথা আছে যে পারসিস্টেন্সি বা কনসিস্টেন্সির যে রেজাল্ট, যেমন ধরুন একটা পাতলা ঝর্ণা, পানি পড়ছে, দেখবেন যে নিচে বড় শক্ত পাথর, দেখলে মনে হয় যে এই পানি এই পাথরকে কখনোই শেপ চেঞ্জ করার কোনো অ্যাবিলিটি রাখে না, ক্যাপাবিলিটি রাখে না। কিন্তু ওই যে পারসিস্টেন্স, প্রত্যেক দিন পানি পড়ছে ওই পাথরটার ওপরে একটু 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 করে, পাথরটা কিন্তু গর্ত হয়ে যায়, পাথরটা শেপ চেঞ্জ হয়ে যায়। সো পারসিস্টেন্সি অনেক ইম্পর্ট্যান্ট। একটা কথা আছে যে পরিশ্রমীকে পারিশ্রমিক ছাড়া আল্লাহ তাআলা কখনো বিদায় দেন না। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ যেটা চেষ্টা করতে থাকে সেটার রেজাল্ট অবশ্যই পাওয়া যায়। খয়রুল আমালি মা দামা, যেটা মানুষ করতে থাকে সেটা হচ্ছে উত্তম আমল, উত্তম কাজ, যেটা কনসিস্টেন্টলি করতে থাকা হয়, সেটার রেজাল্ট আপনি পাবেনই পাবেন। মোমেন্টামের রেজাল্ট অনেক ব্যাপক হয়। আমার এক পার্টিসিপেন্টকে বলছিলাম, সে ভিডিও বানায়, তো বলছে যে অল্প অল্প ভিউ হয়। আমি বললাম যে বছর যেতে যেতে যখন একটা ভিডিও হিট করবে, ওই ভিডিও অন্য সব ভিডিওকে টেনে তুলবে। So stay consistent. কখন কোন ভিডিও দিয়ে চ্যানেল মজবুত হয়ে যাবে আর অনেক মানুষ উপকৃত হতে শুরু করবে, who knows, তাই না? So be consistent. 9 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে take care of yourself, take care of your physical, mental and emotional health. আপনি যদি আপনার ভালো চান তাহলে নিজের টেক কেয়ার করুন, খুব জরুরি। আপনার ফিজিক্যাল হেলথ, আপনার মেন্টাল হেলথ, আপনার ইমোশনাল হেলথ, এর খবর আরেকজন এসে নেবে, সেই রেসপন্সিবিলিটি আপনি কেন অন্যের উপর চাপাবেন? আপনি রেসপন্সিবিলিটি নেন। This will help you be at your best and achieve your goals. ওই যে ডিসিপ্লিনের কথা বললাম, এর মধ্যেই এই তিনটা আপনি অ্যাড করে নিতে পারেন যে ফিজিক্যাল, মেন্টাল অ্যান্ড ইমোশনাল হেলথের টেক কেয়ার করা, এটা আপনার রেসপন্সিবিলিটি, আপনার ডিসিপ্লিনের জায়গায় এটা জরুরি। কেমন? 10 নম্বর, last but not the least, keep learning, শিখতে থাকুন। দেখুন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, মানুষকে আল্লাহ অল্প জ্ঞান দিয়েছেন, কিন্তু এই অল্প দিয়েই মানুষ দুনিয়াতে কত কিছু করছে, তাই না? সো আল্লাহ তাআলা যতখানি দিয়েছেন মানুষকে, সেখান থেকে আপনি কতখানি নিতে পারেন। আপনি আপনার ফিল্ডে ইউনিক পারসন হন। দেখুন, আপনার ফেস, আপনার নাম, আপনার অভ্যাস, আপনার লাইফের এক্সপিরিয়েন্স, আপনার স্টোরি, আপনার ফ্যামিলি, আপনার শিক্ষা, আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার মাইন্ডের পিকচার, কোনো কিছুই কারোর সাথে মিলে না। আপনি ইউনিক অলরেডি। সো কাজের মাধ্যমেও ইউনিক হয়ে যান। যে জিনিসটা নিয়ে কাজ করছেন ওয়ার্ল্ডের বেস্ট হয়ে যান। ওয়ার্ল্ডে আপনার মতো এক্সপার্ট এই বিষয়ে আপনার আশেপাশেও কেউ না থাকে, এতখানি এক্সপার্ট হন, তখন আপনাকে সবাই ভ্যালিউ দিবে। দেখুন, অ্যাভারেজকে কেউ ভ্যালিউ দেয় না। Be on the top in your field. What do you mean? আপনি আপনার যেই লাইনে আপনি কাজ করছেন ওখানে একদম চূড়ায় অবস্থান করুন, চূড়ায়। তাই শিখতে হবে প্রতিদিন, কেমন? Keep learning and growing every day. Read books, take courses and learn new skills that will help you achieve your goals. So 10টি বিষয় শেয়ার করলাম লাইফে ইমপ্রুভমেন্ট অথবা লাইফে সাকসেসের জন্য, জীবনটাকে পরিবর্তন করার জন্য। Stay tuned with Sabit International. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।